কিন্তু কোনো ওয়ারেন্টের আন্ডারে আনা হয় নাই, অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয় নাই, কোনো অভিযোগ আছে কিনা আমি জানি না, আইসিডি বলতে পারবে। তারাই সেখানে এই কান্নাকাটির মতো।
ফার্স্ট স্লাইড দেখাই, এই যে এই ডিজিএফআই এর এই এরা কিন্তু সবাই পালায় গেছে, মামুন খালিদ একমাত্র দেশে আছেন। তো আপনার কি মনে হয় যে বিচার প্রক্রিয়ায় কোনো বাধা তৈরি করবেন জেনারেল ওয়াকার, বা কি মনে করেন এখন কি করণীয় ওয়াকার সাহেবের সামনে কি পথ?
আপনি আপনি যে প্রশ্নটা করছেন সেটা ইনফ্যাক্ট দেশবাসীর সবার। তো আমার আলহামদুলিল্লাহ এই জিনিসটাতে একটু লেটেস্টটা জানার যেহেতু সুযোগ হয়েছে এবং অ্যাসেস করার সুযোগ হয়েছে, আমি শেয়ার করি। That's very this is very important. আপনার কাছ থেকে এই ধরনের প্রশ্ন আশা করা যায়। তো এখন যেটা হচ্ছে, হ্যাঁ, ওই সেকেন্ড ফেজ প্রমোশন বোর্ডের পরে সেখানে ছাপান্ন জন অফিসার তারা ছিলেন এবং সেখানে জেনারেল ওয়াকার কথা বলছেন, যেটা এখন মোটামুটি সবাই জানে যে সেখানে একটা ইমোশনাল পরিস্থিতি তৈরি হয়, যেখানে এই যে মেজর জেনারেল আমিনুল হক আনসারের যার ছবি আপনি দেখাইলেন, দেন নাইন ডিভের G O C, then major general Mahbubur Rashid, তাদেরকে কিন্তু কোনো ওয়ারেন্টের আন্ডারে আনা হয় নাই, অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয় নাই, কোনো অভিযোগ আছে কিনা আমি জানি না, আইসিডি বলতে পারবে। তারাই সেখানে এই কান্নাকাটির মতো এবং একটা দাবি, একটা পুশ করা, একটা জেনারেল ওয়াকারকে সরকারের বিরুদ্ধে একটা লগারহেড পজিশনে মুখোমুখি অবস্থানে দাঁড় করায় দেওয়ার তাদের একটা চেষ্টা ছিল। এখন হতে পারে আর্মি সেই শক্তি আছে, তাদের সেনা ডিজিএফআই আছে, সুস্থ মাথার লোকের সেখানে চিন্তাটা অবশ্যই আলাদা হবে। তো সেখানে তাদের দাবি ছিল যে না, আমরা এখানে তাদেরকে পাঠাবো না বা এই ধরনের কিছু। বাট গুড পার্ট কি, শুভবুদ্ধি সেটা প্রিভেল করছিল মেজরিটি, মানে ধরেন আপনার ছাপান্ন জনের মধ্যে পঞ্চাশ জনই কিন্তু সেই শোরগোল, চিল্লাচিল্লি, ইমোশন, নাটকবাজি সেটাতে তারা কান দেয় নাই। তাদের তারা বরঞ্চ সেখানেই বুঝাইছে যে আমরা দেরি করে ফেলছি, এই সিদ্ধান্ত বা এই ক্ষেত্রে সরকারকে কোঅপারেট করা অনেক আগে থেকে উচিত ছিল, সেটা আমাদের ভুল হয়েছে, এখন ফার্দার আমরা ভুল করতে পারবো না, আমাদের সরকারের সাথে কোঅপারেট করা উচিত। This is very positive এবং আমি ধন্যবাদ জানাই তাদেরকে যারা এই ধরনের কথা বলছেন, এবং অবশ্যই আমি তিরস্কার জানাই সেই সমস্ত জেনারেলদেরকে যারা এই ধরনের একটা হঠকারী পজিশনের জন্য জেনারেল ওয়াকারকে পুশ করতেছিলেন। জেনারেল ওয়াকার উনি একটা পর্যায়ে এসে কোনো একজন জেনারেল বলে যে তাহলে আমরা এই যেই জেনারেল যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তাদের বিচার হবে, সেক্ষেত্রে তাদের যত টাকা খরচ হোক তাদের জন্য আমরা আইনজীবী দরকার করব, ফান্ড খরচ করব। তখন যে পজিশনটা আসছে, যারা শুভবুদ্ধি ছিল তারা বল, তাদের যে ছিল, এবং আমি হাইলি অ্যাপ্রিসিয়েট করি, সেখান থেকে উত্তরটা আসছে আমরা কোন ফান্ড ব্যবহার করব? এটা তো জনগণের টাকার ফান্ড, আমরা এই আমাদের তো কোনো ফান্ড নাই যে তাদেরকে আমরা যে হেল্প করব সেটা কাদের টাকা দিয়ে করব? জনগণের টাকা দিয়ে, যারা কালপ্রিট হিসেবে আছে এবং সরকারের মুখোমুখি অবস্থানে যাব। তার সাথে আমি শুধু একটা কথা আমার দিক থেকে অ্যাড করি, সেটা হচ্ছে দেখেন, যখন বিভিন্ন অফিসার, জনগণ সবাই গুম খুন হয়েছে, নির্যাতিত হয়েছে, আমরা যারা নির্যাতিত, শাহনাজ চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছে, এমন অনেক অফিসার আছে যারা চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছে আমি দুঃশাসনের বিরুদ্ধে, তখন তো তাদের পাশে আপনারা টাকা পয়সা লয়ার নিয়ে দাঁড়ান নাই। তখন তো আমি যখন গুম ছিলাম আমার কথা তো শুনেন নাই, আমার জন্য তো কোনো কিছু আপনারা লয়ার বা কোনো কিছু দেন নাই, আমার যে মামলাগুলো সেগুলা সরাই দেওয়ার জন্য তো কোনো ব্যবস্থা করেন নাই। আরে কাদের জন্য আপনারা কথা বলতেছেন? সেই ছয় জেনারেল বলতেছেন যারা কালপ্রিট, যারা সত্যিকারের খারাপ কাজ করছে, নিরপরাধ নিরপরাধদের পাশে দাঁড়ান নাই। এখন অপরাধীদের জন্য আপনারা লয়ার আর আর্মির, মানে আর্মির ফান্ড মানে কি জনগণের টাকা থেকে আসা ফান্ড, আপনারা আমার সবার সেটা ব্যবহার।
রাইট।
তো এই জায়গায় যখন এই কথাটা আসলো তখন ইনফ্যাক্ট দেখা গেল যে যারা এই উস্কানোর চেষ্টা করতেছিল তারা পিছু হটে যায়। এখন পর্যন্ত যেই সিচুয়েশনটুকু আমি জানি, আলহামদুলিল্লাহ, এই যে আপনি ধরেন কনক ভাই, আপনি তো গত দুই মাস ধরে এইটার উপরে লেগেছিলেন, তাই না? বিভিন্ন প্রোগ্রাম করছেন, বিভিন্ন কথা বলছেন। তো এই যে প্রচেষ্টা, দেশের লোকের যে চাওয়া, সেই জায়গায় সম্ভবত আর্মি আর মুখোমুখি অবস্থানে আসবে না। আরেকটাই চাওয়া থাকবে, এই যে বঞ্চিত অফিসার বা যারা বঞ্চিত আছেন তাদের ব্যাপারটাও কিন্তু দেখা উচিত।
হুম।
যদি আপনাদের সত্যি ফান্ডের ব্যবস্থা থাকে, দরকার থাকে, যদি তাদের পাশে পাশে দাঁড়ানো থাকে, যে কমিটি হচ্ছে সেই কমিটি দিয়ে তাদের পাশে দাঁড়ান। আর্মির কলঙ্ক মুছে আর্মিকে আবার একটা প্রফেশনাল আর্মি জায়গায় আনার সুযোগ তো এখন তৈরি হলো। ইনফ্যাক্ট আমরা যদি পজিটিভলি দেখি যে গৌরবের আর্মি, সেই জায়গায় আমরা যদি ফেরত যেতে চাই, জেনারেল ওয়াকার যেই জায়গায় যেই ভুল পথে চলতেছিলেন, যেটা আমরা বারবার বলছি, সেখান থেকে উনি যদি এখনো মনে করেন যে হ্যাঁ okay let me catch this train, এর পরের ট্রেন যেটা আসবে সেটা কিন্তু উল্টা দিক থেকে আসবে, সেটা ভয়ঙ্কর হবে। So you catch the train, আমাদের সাথে আসেন, that's my point. আর
না ওইটাই, এবং এবং ধরেন যে আমার আমি যতটুকু খোঁজখবর রাখি মেজর সুমন, যে ওয়াকার সাহেব কিন্তু কিছু ব্যক্তির দ্বারা বৃত্তবন্দী হয়ে আছেন। উনি নিজে আসলে কতটুকু নিজের মানে চিন্তা থেকে বা নিজের ভাবনা থেকে বা নিজের বিবেককে কাজে লাগিয়ে কাজ করছেন, তার চেয়ে তিনি আসলে ইনফ্লুয়েন্সড হচ্ছেন, প্রভাবিত হচ্ছেন। এবং এইসব ক্রিমিনাল যারা, যেমন মামুন খালেদ সহ এই গ্রুপটা কিন্তু খুব ফ্রি অ্যাক্সেস পান ওয়াকারের কাছে।
এখানে শুধু রনক ভাই আমি একটা কথা বলি বিফোর I forget, ধরেন এই যে জেনারেল মামুন খালেদ এবং যে সমস্ত জেনারেলদের ছবি আমরা দেখালাম, আপনি দেখালেন যে যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হয় নাই, বিপদটা কোথায়? তারা ফুসলাইতেছে, এক নাম্বার জিনিস। দুই নাম্বার হচ্ছে তারা কিন্তু ফ্রি অ্যাক্সেস, হাসিনার দেওয়া চারণভূমিতে তারা ঘাস খাইতেছে আরাম মনের আনন্দে। তাদের প্রত্যেকের স্বাভাবিক রিটায়ারমেন্ট হয়েছে, তারা স্বাভাবিক, তার মানে তারা কিন্তু যে কোনো জায়গায় যেতে পারে, সবকিছু আছে।
হুম
এখন তারা যদি তাদের ফ্যামিলি নিয়ে পালায় যায় কোথাও, কর্নেল শহীদ লন্ডন থেকে উনি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলেন ফেসবুকে, this is dangerous. এই মেজর জেনারেল আমিনুল হক সে কিন্তু তার ফ্যামিলিকে পাঠিয়ে দিছে, যে কোনো মুহূর্তে সেও চলে যেতে পারে, বাকিরা চলে যেতে পারে বিচার এড়ানোর জন্য। তো সেই জায়গাগুলোতে অবশ্যই অবশ্যই আমাদেরকে হাত দিতে হবে ইমিডিয়েটলি।
জি ক্যাপ্টেন শাহনাজ, আমি আসছি আপনার কাছে। তবে যে বিষয়টা ধরেন যেখানে পালিয়ে যাক, মানবতা বিরোধী অপরাধ বা গুম খুনের সঙ্গে যারা যুক্ত, পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই যারা তাদেরকে কোনো কোনো ধরনের আশ্রয় রাখবে। এটা হচ্ছে কোনটা না,
একটা তো রাষ্ট্র আছে ভাই, হিন্দুস্তান, ভারত, তাদেরকে গরুর দুধ খাওয়াবে সারাদিন।
হিন্দুস্থানও বিপদে পড়ে যাবে, কারণ হিন্দুস্থানেও আমরা পরিবর্তনের আভাস দেখছি। তো আমি আমার একটি অনুষ্ঠানে এই প্রসঙ্গটা এনেছিলাম, আমি আবার একটু দেখাতে চাই যে মানে গুম খুনের সঙ্গে যুক্তদের ব্যাপারে আন্তর্জাতিক যেই নিয়ম আইনটা, আমি একটু যদি একটু সময় একটু সুযোগ দেন আমাকে, আমি একটু দেখাতে চাই যে অনেকে দেখেছেন, তারপরে আবার একটু আমি একটু শেয়ার করি যে command responsibility and superior orders, এটা রোম স্ট্যাটিটিউড, নুরেমবার্গ, ইয়াসমিতা, এই বেশ কিছু রেফারেন্স আছে এখানে। মানে আমি যদি আইনে চলে যাই, যে মানে আমি জাস্ট বিস্তারিত না যে আমি শুধু বাংলাতে একটু বলি যে কমান্ড রেসপন্সিবিলিটি ও সুপিরিয়র অর্ডার্স, কমান্ডার জানতেন বা জানার কথা ছিল অথচ অপরাধ প্রতিরোধ বা শাস্তির ব্যবস্থা নেননি, তাহলে তিনিও দায়ী। সুপিরিয়র অর্ডার্স, এটা হচ্ছে কমান্ড রেসপন্সিবিলিটির মূল সার কথা। সুপিরিয়র অর্ডার্স, আমি আদেশ মেনেছি বলে দায় এড়ানো যায় না যদি আদেশ প্রকাশ্যভাবে অবৈধ হয়। এই নীতিগুলো আধুনিক আন্তর্জাতিক ফৌজদারি আইনের মূল ভিত্তি। এবং আমি যদি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, যে এটি হচ্ছে ধরেন রোম স্ট্যাটিউট, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে ক্রাইম তার মূল যে ভিত্তি, সেখানে আর্টিকেল টোয়েন্টি এইট এবং আর্টিকেল থার্টি থ্রিতে এই এই মূল এই কথাগুলো বলা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে orders to commit genocide or crimes against humanity are always unlawful. তো এখন এই আনলফুল আদেশ দিয়ে জেনারেল ওয়াকার কাউকে যদি রক্ষা করতে চান তিনি স্থানীয় আইনে তো বটেই, আন্তর্জাতিক কোনো আইনেও কোনো শেল্টার পাবেন না। এবং যারা পালিয়ে গেছে, পালিয়ে যেয়ে ভাবছেন যে আমরা পালিয়ে এসেছি, তাদের তারা আবার স্ব স্ব দেশে ফেরত যাবেন, হয়তো আহ আরো হিউমিলিয়েটিং ওয়েতে ফেরত যাবেন। আমার মনে হয় যে প্রত্যেকের দেশে থেকে বিচার মুখোমুখি হওয়া উচিত, বিচারের মুখোমুখি থাকা উচিত। ক্যাপ্টেন শাহনাজ, সেনাবাহিনীর আত্মশুদ্ধির যে কথাটা আসছে, যে গত পনেরো বছর ধরে বিশেষত ওয়ান ইলেভেন থেকে মইন ইউ আহমেদের হাত ধরে পরবর্তীতে হাসিনা এবং এই যেসব অফিসারদের কথা আমরা বলছি তাদের হাত ধরে কিন্তু ধরেন আপনারা যে স্বপ্ন নিয়ে সেনা কর্মকর্তা হয়েছিলেন সেই স্বপ্ন কিন্তু কি বলবো ধূসর হয়ে গেছে, সেই স্বপ্নটা
অনেকটাই নষ্ট হয়েছে। রাইট
নষ্ট হয়ে গেছে। তো আপনি নিজেও কিন্তু ধরেন বের হয়ে এসেছিলেন যে কমান্ড মানেননি, সুমন ভাইও কিন্তু কমান্ড না মেনেই বের হয়ে এসেছিলেন যে না আমি অন্যায় আদেশ মানবো না বা আমি এই বিষয়টা ওন করব না। তো সেই জায়গাটায় থেকে আপনার কাছ থেকে শুনতে চাই যে আত্মশুদ্ধিটা আসলে কিভাবে হবে, বা আমাদের এখন কোন কোন জায়গাগুলোয় মনোযোগ দিলে আপনি মনে করেন যে ইয়াং জেনারেশনের মধ্যে ব্রাইট ছেলে মেয়েগুলো আবারও আগ্রহী হবে সেনা কর্মকর্তা হতে, সেনাবাহিনীতে যেতে, দেশকে সার্ভ করতে। আপনার কাছ থেকে শুনি।
রাইট, ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আমি যেটা অনেক প্রোগ্রামে বলেছি যে আমার আম্মা যখন, আমার আম্মার বেশি ইচ্ছা ছিল যে আমি সেনাবাহিনীতে যাই, যদিও আমি বুয়েটের আর্কিটেকচারতে চান্স পেয়েছিলাম এবং চেয়েছিলাম যে বুয়েটে পড়তে। তা আম্মা একটা কথা বলেছিলেন যে সেনাবাহিনীর মতন এত সৎ প্রতিষ্ঠান অ্যাটলিস্ট ওই সময় আর বাংলাদেশে ছিল না, সবাই সম্মান করতো। হয়তো তুমি অনেক ভালো বেতন পাবে না, তুমি হয়তো বা অনেক ভালো ফেসিলিটিস পাবে না, কিন্তু তুমি কিন্তু অনেক ভালো একটা সম্মান পাবে। সেই জায়গাটা থেকে কিন্তু এসেছিলাম। সেই সময় আমাদের বেতন ছিল ছয় হাজার দুশো টাকা আমি যখন জয়েন করি। এরপরে সেনাবাহিনীর বেতন আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে, এখন অনেকটাই ভালো হয়েছে। তারপরেও মানে আমাদের কাজ করার মূল এটাই ছিল যে একটা মানে সৎ জায়গা, সবাই আমাদের ইউনিফর্ম দেখলে স্যালুট দেয়, সবাই ভালো বলে, এখনো তো বলে, তাই না, এখনো বলে যে আপনারা ভালো কাজ করেছেন। সেইটা, সেই হৃদয়টা আমার ভেঙে চুরমার হয়ে গিয়েছে বিডিআর ঘটনার পরে। কারণ বিডিআর ঘটনার সময় আমি বুঝেছি যে এখানে বড় ধরনের একটা লুকাছাপা হচ্ছে, বড় ধরনের অন্যায় হয়েছে এবং এগুলো আমাদের সিনিয়র লেভেলের এরা করেছে এবং ওনারা এই পলিটিক্স এর সাথে নিজেদেরকে যুক্ত করে ফেললেন। আস্তে আস্তে আওয়ামী লীগের একটা বড় টার্গেট গ্রুপ তৈরি হলো, এরা সবসময় শেখ হাসিনার আশেপাশে, তারেক তারেক সিদ্দিকের আশেপাশে থাকতেন এবং তারা আস্তে আস্তে প্রমোশন পেলেন। এবং আপনি খেয়াল করলে মানে জানবেন বা বিভিন্ন কোর্সে যদি খবর নেন, মানে একটু অযোগ্য যারা, যারা যাদের আসলে নর্মালি যোগ্যতায় কখনো উপরে ওঠা সম্ভব ছিল না, তারাই বেশিরভাগ সময় যে এনএসআই ডিজিএফআই জায়গাগুলোতে বা প্রমোশনের জায়গাগুলোতে কিন্তু তারা চলে গিয়েছেন অন্যদেরকে ল্যাং মেরে। যারা ভালো বা ট্যালেন্টেড, অনেক অফিসার ভালো কোর্স করেছেন, ক্যারিয়ার করেছেন, প্রমোশন পান নাই, এখনো পাচ্ছেন না। এই যে লাস্ট যে প্রমোশন বোর্ড হলো, এটা নিয়ে খুবই ডিসস্যাটিসফ্যাকশন আমি এর মধ্যে শুনলাম যে এখনো কিভাবে এইভাবে সিলেকশন হচ্ছে, এই কথাগুলো হচ্ছে। তাহলে কি হচ্ছে যে অযোগ্যরা উপরের দিকে চলে গিয়েছে, যোগ্যরা নিচের দিকে বসে আছে, তারা কেউ সুপারসিডেড, কেউ এদিকে ভালো জায়গায় পোস্টিং পাচ্ছে না। তো অলরেডি কিন্তু একটা আশাহীনতা, হতাশা ব্যঞ্জক অবস্থা তৈরি করেছেন। তারপরে কি করলেন, ভালো ভালো কিছু অফিসার ধরেন সে র্যাবে গেছে, সে বুঝতে পারছে না, তাকে ব্রাইবারি করতে বলা হচ্ছে, কাউকে তুলে আনতে বলা হচ্ছে, গুম করতে বলা হচ্ছে, সে সিগন্যাল বুঝতে পারছে না বা সে করে নাই কাজটা, না করেছে যে স্যার আমি এই ধরনের কাজ করতে পারবো না। এদেরকে ছোট ছোট মানুষ মাত্র ভুল করে, তাই না? মানুষের অনেক সময় মিথ্যা বলা হয় বা ছোটখাটো অনেক ইউনিটে অনেক ধরনের অপরাধ হয়, কিন্তু ছোটখাটো জিনিস দিয়ে তাদের পেছনে আঠার মতো লেগে থেকে এই অফিসার গুলোকে তারা অসম্মানিত করেছেন, সেনাবাহিনী থেকে বের করে দিয়েছে। এরকম শত শত অফিসার কিন্তু আছে। আপনার প্রোগ্রামে চার পাঁচজন অফিসার এসে বলেছে যে কিভাবে তাদেরকে তারা একটা জায়গায় একটা অপারেশনে গিয়েছেন, হয়তো সেখানে তারা ঘুষ নেন নাই বা হাসিনার কথা শুনেন নাই বা স্থানীয় এমপির সাথে তাদের লেগেছে, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। তাদেরকে আপনারা ডিজোন করছেন আজকে। আজকে তাদের তাদের কোনোদিন তাদের পক্ষে কোনো লয়ার আসে নাই, তাদের জন্য কোনো ফান্ড আসে নাই। তারা যে একটা মানে সামান্য ফেসিলিটি পাবে সেনাবাহিনী থেকে চলে গিয়ে, যে সেনাবাহিনীর জমিটা সে পাবে বা সেনাবাহিনীর একটা পেনশন সে পাবে, সেটাও তারা বন্ধ করে দিয়েছেন। আর যারা কালপ্রিট অফিসার, অযোগ্য অফিসার, যারা এই উপরে মানে আসার কোনো প্রশ্নই আসে না, সেখানে ওনারা এসে আজকে যখন মানে আইসিটির আন্ডারে মানে অনেক সিভিয়ার অপরাধ, শুধু সেনাবাহিনীর ভেতরে না, বাইরের লক্ষ লক্ষ মানুষ মানে শত শত মানুষকে গুম করার পরে যখন আজকে তাদেরকে ধরা হলো, এখন তাদের জন্য কেন মায়া কান্না? যাদেরকে ওন করা দরকার তাদের ডিজন করলেন, আর যাদেরকে ডিজন করে এই কলঙ্ক মুক্ত হওয়া দরকার, সেনাবাহিনীকে আবার সুপথে আনা দরকার, সংস্কার করা দরকার, সুন্দর একটা সেনাবাহিনী গঠন করা দরকার, এদেরকে বাদ দিয়ে, তাহলে এদেরকে বাদ দিলে কি হবে আপনি দেখেন, এদেরকে বাদ দিলে অটোমেটিক ভালো অফিসার গুলোকে আবার প্রমোশনে আনতে হবে, হবে না? এনারা যদি বাদ পড়ে যান, বরখাস্ত হয়ে যান, তখন ভালো কিছু অফিসারকে ওনারা টেনে আনতে পারেন। এইভাবে আস্তে আস্তে সেনাবাহিনীটা আবার তার কোমর সোজা করে দাঁড়াতে পারে, আবার আগের গৌরব ফেরত পেতে পারে। সৈনিকরাও বিশ্বাস করতে, সৈনিকরা তো দেখবে যে এই ভালো স্যারটা এখন আমাদের কমান্ডে আছেন, এতদিন ধরে ওই স্যারটা চুরি করতেন, উনি ছিলেন আমাদের কমান্ডে, এখন এই সব মিলিয়ে কি সেনাবাহিনীর একটা পরিবর্তন আসবে না? এই যে পরিবর্তন আসবে, এই পরিবর্তনের ছোঁয়া লাগবে আমাদের দেশে এবং সবগুলো, যখন আপনি একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট বলে যখনই আসবেন তখনই বোঝা যাবে সেনাবাহিনীর যে ভূমিকা, সেনাবাহিনী এখন যে ওনাদেরকে সিনেমা সিনেমা করে, নাটক করে, ফেসবুকে ইয়ে করে সেনাবাহিনীর গৌরব গাথা গাইতে হচ্ছে, এটা একসময় গাইতে হতো না। কোনো সিনেমা ছাড়া, কোনো মানুষের ট্রেলার ছাড়াই মানুষ জানতো যে সেনাবাহিনী কি জিনিস। তো এখন এই সিনেমা করে ওই যে আমি খাচ্ছি, আমার কি অবস্থা, বিভিন্ন রকম ফেসবুকে দিয়ে অফিসারদেরকে দিয়ে লেখাতে হচ্ছে সেনাবাহিনীর গৌরবের কথা। গৌরবের কথা বলতে হবে কেন? আপনার কাজই তো বলবে। তো সেই যখন সেনাবাহিনীটা সেই জায়গাটাতে যখন আসবে তখন জেনজি ঠিকই বুঝবে, জেনজি খুব চালাক, তারা আমাদের ওই আগের মতো না, তারা তখন বুঝবে যে না হ্যাঁ ঠিক আছে, সেনাবাহিনী এখন ফেরত এসে তো তাদের জায়গায় এখন আমরা জয়েন করি। তো এই যে ওনিং ডিজাইনিং এর জায়গাটা, এই কথাটা আমি বলতে চেয়েছিলাম আরেকটা কথা হচ্ছে যে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে একটা খুব দুশ্চিন্তার জিনিস থেকে যাবে যে এই যে জেনারেলরা যারা আইসিটি অ্যাক্টের মাধ্যমে এখন তাদের নামে ওয়ারেন্ট ইয়ে হয়েছে, তাদের সাথে কিন্তু তাদের পিএস, এডিসি অনেক লোক কাজ করেছেন করেছেন এরা তো সব জানেন, আমার সাথে সুমন স্যার হয়তো একমত হবেন। তাই তাদের এডিসি তারা কি জানেন না যে গুমের সাথে যুক্ত কোন লোকটা যুক্ত নাই, কোন কাজটা তারা করেন নাই? আমি যদি বলি যে এই যে আপনার জেনারেল তারেক সিদ্দিকী, ওনার যে ইয়ে ছিলেন মেজর মানজির স্যার, ওনার যিনি পিএস ছিলেন, তো উনি কি ওনার হাত দিয়ে ছাড়া বা ওনার ফাইল উনি জানেন না এমন কোনো ঘটনা করা সম্ভব? আমি জানি সেনাবাহিনীতে সম্ভব না। প্রতিটা জিনিস উনি জানেন, উনি তো এখন এএসসি সেন্টারে আছেন, চাকরি করছেন। আমি ওনার নামটা বললাম যে আমি বলছি না যে উনি একেবারে সবকিছুর জন্য উনি দায়ী, অবশ্যই ওনাকে ওনার কমান্ড ইয়ে করেছেন, কিন্তু এই যে জিনিসগুলো ওনারা জানেন, এই জিনিসগুলো কি ওনারা সাক্ষী হবেন কিনা? আজকে এখন যখন আইসিটি তাদেরকে এই এদেরকে একত্রিত করেছে, তাদের আন্ডারে যারা ছিল তাদের তারাও যাতে এইখানে দোষী না হয়ে যান, যে সেম যে তারাও এই গুমগুলোর সাথে ডাইরেক্ট যুক্ত ছিলেন, তারা যদি কোনো অর্ডার পেয়ে থাকেন আনলফুল অর্ডার, যেটা তাদের করার জন্য তাদের চাকরি চলে গিয়েছে অথবা তাদের কষ্ট হয়েছে অথবা এখন ওনারা প্রকাশ করতে চান, এগুলো তাদের প্রকাশ করা উচিত। ভিতরে যদি আরো কেউ থাকেন যারা গুম খুনের সাথে বা এগুলির সাথে আনউইলিংলি জয়েন করেছেন অথবা উইলিংলি জয়েন করেছেন, তাদেরকে অবশ্যই লিস্টেড করতে হবে। এই পঁয়ত্রিশ জন বা আঠাশ জনই এনাফ না, একশো জনের উপরে আমরা শুনলাম যে অলরেডি লিস্টেড হয়েছে। তো সেই লিস্টিংটা যদি হয়ে থাকে তাহলে সেই লিস্টেও আসতে হবে। এবং এই যে যারা এডিসি হিসেবে ছিলেন, পিএস হিসেবে ছিলেন, তাদের তাদেরও সাক্ষ্য প্রদান করতে হবে।
জি শাহনাজ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ এনেছেন। ধরেন আমি যতটুকু জানি যে এইসব পিএস, এপিএস বা ধরেন এডিসি, মানে এইসব কর্মকর্তাদের ইলিগাল অনেক কিছু তারা মেনটেন করেন। মানে আমি যদি আরো ইয়ে করে বলি, ধরেন কারো যদি এক্সট্রা ম্যারিটাল কোনো রিলেশনও থাকে, সেই রিলেশনও এডিসিরা মেনটেন করে যে স্যারের সঙ্গে কখন দেখা হবে।
হ্যাঁ, মানে মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য কেন বলি? আমি বলি আমরা তো প্রথম দিকে, আমরা কিন্তু ফিফথ ব্যাচ, হ্যাঁ, আমি মানে ফর্টি সেভেনে তো ফার্স্ট কোর্স, তো তখন কিন্তু আপনার আমরা প্রথম রংপুর ক্যান্টনমেন্টে যখন আমাদের পোস্টিং হলো, আমাদের একটা ছিল একটা সাইডে, মানে মেয়েদের যে মানে একই সাথে কিন্তু মেয়েদের রুম গুলো ছিল একটা সাইডে। তা আমাদেরকে দেখলে পার্টিকুলারলি অফিসারদেরকে মনে হতো যে ভয় পাচ্ছেন, মানে অন্যদিকে চোখ ফিরে নিচ্ছেন বা অন্যদিকে চলে যাচ্ছেন, কারণ কি যদি তাকিয়ে আবার আমি কোন বিপদে পড়ি, কোন এএসসি আমাকে রিপোর্ট করে দেয়, ওনাদের মেন্টালিটি ছিল এরকম। আর এখন আমি যেগুলো শুনলাম, আমি প্রথমে বিশ্বাস করিনি। প্রথম যখন আমি শুনলাম যে জেনারেল একজন লেডি অফিসার কে করেছেন, আমাদেরই একটা ঘটনা আছে, আমি যখন বিএমএ তে ছিলাম, আমি সত্য মিথ্যা জানি না, আমাদের সিনিয়র একজন ফিমেল অফিসার উনি রিপোর্ট করেছিলেন যে কমান্ড্যান্ট নাকি ওনার পিঠে হাত দিয়েছেন, মা বলেই নাকি হাত দিয়েছেন। ওইটা রিপোর্ট করার কারণে ওই কমান্ড্যান্ট সাত দিনের মাথায় পোস্টিং হয়ে চলে যান। একজন ফিমেল ক্যাডেট, তার রিপোর্টে সাত দিনের মাথায় কমান্ড্যান্ট পোস্টিং হয়ে যান, এটা আমাদের দেখা। তো সেই সময় সেনাবাহিনীকে ওই অবস্থায় রেখে এসেছিলাম। এখন যেগুলো শুনি কিছুই বিশ্বাস হয় না, বিশ্বাস হতে চায় না, আবার অবিশ্বাস করেও পারি না প্রমাণ যখন দেখি। তো এই আমি আগে যে কথাটা বলছিলাম যে আপনার ভেতরে অনেক লোক রয়ে গিয়েছে, যেমন এই যে আগের যে জেনারেলরা, হ্যাঁ, তাদের যে ছেলে ছেলেরা এখন এখানে সার্ভ করছেন, এটা আমি আমি আসলেই মনে করি না যে বাবার দায় সন্তান দায়ী, কিন্তু কথা হচ্ছে যে তার যদি আদর্শ আপনি বহন করেন এবং এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস করার চেষ্টা করেন, সেটাকে অবশ্যই নজরদারিতে আনতে হবে। এবং আরেকটা জিনিস আমার হাতে এসেছে, সেজন্য Brigadier Sohel, brother in law of General Aziz, is posted as deputy M S এই মুহূর্তে। এই যে এরকম কিছু, যে একটু আগে যেমন মানজুর স্যারের কথা বললাম, সে আছেন সেটার, এই বিষয়গুলো এখনো কিভাবে পসিবল, এই কোশ্চেন গুলো কিন্তু আমাদের ব্রাদার অফিসাররাই করছেন, আমাদের আমার কাছে পৌঁছেছেন বলে আমি এখানে উল্লেখ করলাম। এই এই গুঞ্জন কিন্তু শুরু হয়ে গেছে। Also there has to be a way যে অবশ্যই মানুষ তো কারেক্ট কোশ্চেন করবেই, এই যে এরা কিভাবে আছেন, কিভাবে এখনো তারা প্রমোশন বোর্ডে এসে কথা বলেন, এখনো কিভাবে আওয়ামী লীগের সমর্থিত জেনারেলরা যারা ভারতের সাথে রেগুলার সম্পর্ক রাখছেন তারা এখনো কিভাবে প্রমোশন বোর্ডে এসে সিলেকশনে হাত দেন, এগুলো নিয়ে তো খুব চরম একটা আপনার কি বলবো একটা গুঞ্জন কিন্তু শুরু হয়েছে এবং এগুলো আমাদের পর্যন্ত আসছে। সো এই সব কিছুতেই আসলে কাজ করতে হবে।
তারপরেও যে আপনি যে আপনি যে প্রসঙ্গটা আনলেন, ধরেন যে মানে পলাতক অপরাধী জেনারেলের পুত্র সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে যখন কাজ করবেন, সেনাবাহিনী তো ভাই পুরোটাই কিন্তু একটা সেন্সিটিভ জোন কিন্তু। তো এই এই পলাতক সেনা কর্ম আপনি আপনি কি কোনো সিভিলিয়ানকে অ্যালাউ করতেন? ধরেন একজন একজন মেজরের বাবা, সে যদি এরকম একটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সঙ্গে যুক্ত হয়ে পলাতক হয়, আপনি কিন্তু তার ছেলেদের খুঁজে বের করে সেনাবাহিনী থেকে বের করতেন, তাই না?
মানে অতীতে ওনারা এরকম করেন নাই, মানে ভালো অফিসারের সন্তানকেও নেওয়া হয় নাই, দেখা গেছে ভালো অফিসার তার ছেলেও টিকতে পারছেন না, মানে সেটা যখন সম্ভব হয়েছে সেই একই সেনাবাহিনীতে কিন্তু ওনারা সার্ভ করছেন। তো এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে তাদের আদর্শ যেন ইয়ে না হয়, বিচ্যুত না হয়।